দাদি যাই তাইলে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বামনডাঙ্গা বাজার, আর বাজার থেকে বাম সাইডে যে রাস্তাটা গেছে এটা সামনে হচ্ছে ট্রেন স্টেশন। ট্রেন দিয়ে আজকে যাব নওগাঁর সান্তাহার। আর আমাকে ট্রেনে উঠাই দিতে সবুজ আছে সাথে। এখন আছি বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে। এই স্টেশনটা খুব বেশি বড় না, মোটামুটি ছোট একটা স্টেশন। এই যে অনেকে চানাচুর বাদাম বিক্রি করতেছে, ওই পাশে কয়েকটা অটো আছে, ওই পাশে একটা পাঠাগার আছে, মোহনা পাঠাগার। এখন মোটামুটি 3:30টার মতো বাজে। আমাদের ট্রেন আসবে কয়টা? 4টায় না? 4টায়। এর মধ্যেই সবুজ আমাকে কি যেন খাওয়াইতে নিয়ে যাবে। সবুজ কি খাওয়াইবা?
চলেন পুরি খেয়ে আসি।
দুপুরে খাওয়া দাওয়া করে বেরোইছি, তারপরে দেখি সবুজ কি খাওয়ায়। সামনে পোলাপান হচ্ছে ঢিল মাইরা আম পারতেছে। এই দুইটা আম পারলা না? বাহ, ঢিল মাইরা কত সুন্দর। মারো দেখি পরে কিনা। ও, এই পড়ছে তো। বাহ, দারুণ তো। একটা ঢিল মারলো, একটা দেখি ভাই একটু। এই যে এই আমটা পারলো ঢিল মাইরা। আমি ওদের একটা হেল্প করে দেখি। পড়ছে না? এই যে দেখো, এই যে, এই যে, এই যে। না, এটা কি নিবা? যে এই দোকানের পুরি খাওয়ানোর জন্য নিয়ে আসছে, কিন্তু পুরি তো এখনো হয় নাই। কত সময় লাগবে ভাই তাও? যেহেতু পুরি হইতে 15 মিনিট টাইম লাগবে, তাই আমরা এখানে তালের শ্বাস খাইতে আসছি। কাকা কত করে পিস? আসলে টাকা ছাড়া ভ্রমণ করলে একটা ঝামেলা হচ্ছে, এই যে ছোট ভাইরা খাওয়ায়, আমি খাওয়াইতে পারি না, এটা একটা ঝামেলা। এখনো পুরি উঠানো হয় নাই, আর এর মধ্যেই 2, 4, 6 আর আমরা সহ 8 জন কাস্টমার ওয়েট করতেছি পুরীর জন্য। আমাদের পুরি চলে আসছে। এই মশলার জন্যই নাকি মানুষজন আসে, সবাই পুরি খাওয়ার জন্য এখানে আসছে। পুরির সাথে আমাদের রসগোল্লা দিচ্ছে না, দুইটা পুরি কিনলে একটা রসগোল্লা ফ্রি এরকম?
না না না, এটা আলাদা।
অর্ডার দেওয়া লাগে। আমি তো ভাবছি দুইটা পুরির সাথে একটা রসগোল্লা ফ্রি। ডালপুরি 7টা 8টা পর্যন্ত খেতে পারো? আমার তো 4টা দেখে ভালো লাগতেছে। বিনা টাকায় ট্রাভেলিং করলে একটাই সমস্যা, এই যে ছোট ভাই বিল দিল, এটা একটা ঝামেলা। কারণ যেহেতু আমার কাছে টাকাই নাই, আমি কেমনে বিল দিব? আশা করি এই সিরিজটা যখন শেষ করব তারপর আমি আবার আসবো, আবার এসে তখন হয়তো বা বিল দিতে পারবো। হঠাৎ করেই আমার মাথার পাশ দিয়ে একটা আম পড়ছে, এই যে এটা। আমার সবকিছুই আনএক্সপেক্টেড ঘটে। এই যে ট্রেন স্টেশনে বসে আছি আর আম খাইতেছি, এখন আম খাওয়ার কথা না। আসলে জীবনে অনেক কিছুই ঘটে যেটা ঘটার কথা ছিল না। এই যে সবুজ আমার জন্য চা নিয়ে আসছে, দুইজনের জন্য 2 কাপ। Thank you ভাই। বিনা টাকায় ভ্রমণ মানে বিনা টাকায় না, তাই না? এই যে টাকা খরচ করতেছে কিন্তু অন্যজন, টাকা কোনো না কোনো ভাবে খরচ হয়, সেটা আমার পকেট থেকে হয় না, কিন্তু অন্যজনের পকেট থেকে হয়। অলরেডি আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতেছে। আমার গন্তব্য হচ্ছে আজকে নওগাঁ সান্তাহার। এই ট্রেনটাও সম্ভবত সান্তাহার পর্যন্তই যাবে। আমার ইচ্ছা করতেছে ট্রেনের ছাদে ওঠার। সবুজ ভাই, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দোয়া করে। হ্যাঁ, ফাইনালি অনেক কষ্টে ট্রেনের ছাদে উঠতে পারছি। ট্রেনের ছাদে উঠতে যে একটু কেটে গেছে, এটা ব্যাপার না। ট্রেনের ছাদে উঠছি ফার্স্ট টাইম, এইটা হচ্ছে বড় ব্যাপার। একটু একটু জ্বলতেছে, কিন্তু আমার ভাল লাগতেছে অনেক। মোটামুটি 4:50-এ আমাদের ট্রেন ছাড়লো বামনডাঙ্গা থেকে। এখন দেখি পৌঁছাইতে পৌঁছাইতে কয়টা বাজে। আমি এখন আছি ট্রেনের ছাদে, আর ট্রেনের ছাদে আমার দুই ভাইয়ের সাথে পরিচয় হলো। ট্রেনের ছাদে দাঁড়িয়ে আছি, আর পুরো ভিউ যদি দেখাই ভাই, জোস, জাস্ট অন্য লেভেলের একটা ভিউ।
দীর্ঘ 5 ঘন্টা জার্নি করে আমি অলরেডি চলে আসছি সান্তাহার। ভাইয়ের সাথে যদিও আমার আগে থেকেই পরিচয় ফেসবুকে।
আমার নাম সরোয়ার হোসেন। ভাইয়ের সাথে তো আমার অনেক অনেক দিন আগে থেকে পরিচয়। তাই 64 জেলা ঘোরার জন্য আমাদের বগুড়া জেলাতে আসছে আজকে। তো আমি কালকে থেকে বাইক নিয়ে আমরা পুরো জেলা ঘুরবো এবং আশেপাশে আপনারা দেখাবো, আপনারা ভিডিও সাথে থাকবেন।
সান্তাহারে প্রথম খাবার হাঁসের ডিম সরোয়ার ভাই খাওয়াইতেছে। এই যে উনি সামনে, ওনার সাথে আজকেই আমার মানে সাক্ষাতে সরাসরি প্রথম পরিচয়। এখন আবার দুইটা কলা দিছে। সরোয়ার ভাই মানুষটা আসলেই ক্রেজি। এই যে এখন আবার মজু নিয়ে আসছে। ভাই মাত্র আসছি, 5 মিনিটও হয় নাই, 10-15 মিনিট আগেই হচ্ছে সান্তাহার আসছি। আর এখানে সরোয়ার ভাইয়ের এক ছোট ভাইয়ের জন্মদিন, সবাই হচ্ছে এই পাশে দাঁড়াইছে। আজকে নাহিদের জন্মদিন, ওই যে কালো টি শার্ট পরা বার্থডে বয় আমাকে খাওয়াইতেছে। সবাই এখানে খাইতে বসছি একসাথে।
আমার নাম জয়।
জয় ভাই, সবাই এখানে।
ভাইয়ের ব্লগে তিনটে অনেক ভালো লাগলো।
<laughs> আসলে একদমই আনএক্সপেক্টেড।
হ্যাঁ ভাই, অবশ্যই।
আমি 5-6 ঘন্টা আগেও ছিলাম হচ্ছে আপনার সেই রংপুরের কাছে।
আপনাকে দেখে অনেক ভালো লাগছে ভাই।
অনেক ঝাল লাগছে আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে। রাত 12টা 5 বাজে এখন। আমি এখন সরোয়ারের বাসায় যাবো। ভাই এখন আমারও ঝাল লাগছে।